নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। সকালে রোদ মেঘের খেলা চললেও বেলা গড়ালেই আবহাওয়ার পরিবর্তন। শুক্রবার উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগের ভ্রুকুটি। ঝেপে বৃষ্টি নামার পর জল জমতে পারে নিচু এলাকায়, বাড়তে পারে নদীর জলস্তর। দুর্যোগ দুর্ভোগ চলতি সপ্তাহ জুড়েই চলবে বাংলায়, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। ফের একবার রাজ্যের একাধিক জেলায় জোরালো বৃষ্টির প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, আর তার জেরে রাজ্য জুড়ে বৃষ্টি চলছে। সাগরে ফুঁসছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ বাংলাদেশ এবং তৎসংলগ্ন অঞ্চলে অবস্থান করা নিম্নচাপটি ক্রমশ উত্তর এবং উত্তর পশ্চিম দিকে সরছে। এর জেরে বৃষ্টি বাড়বে রাজ্যের একাধিক জেলায়। উত্তর এবং দক্ষিণবঙ্গেই বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তালিকায় হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। এই সমস্ত জেলার পাশাপাশি কলকাতাতেও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। শুক্রবার উত্তরবঙ্গের চেয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার জোড়া ফলাতেই আপাতত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু অংশে। মোটের উপর দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ভিজবে। শনিবারও জারি থাকবে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার অবধি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের নানান জেলায়। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা পার্থক্য লক্ষ্য করা যাবে না। মেঘলা আকাশের পাশাপাশি কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার দক্ষিণবঙ্গের 15টি জেলায় কমলা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে মাঝারি বৃষ্টি হবে। কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও নদিয়ায়। হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে রাজ্যের উপকূলের জেলাগুলিতে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে মনে করছে আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা। উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বর্ষার চলতি মৌসুমে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝেঁপে বৃষ্টি হয়েছে। মরশুম শুরু থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষার প্রবল প্রতাপ লক্ষ্য করা গিয়েছে। সেই তুলনায় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুরু থেকে এবার হাত গুটিয়েই ছিল বর্ষা। তবে শ্রাবণ মাসের শেষ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট বেড়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, মালদহে ও দুই দিনাজপুরে প্রবল বৃষ্টি হবে। আপাতত বৃষ্টি কমার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব শুক্রবার 23শে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আগামী কয়েকদিন অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে আগামী কয়েকদিন, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, তো তাই কিন্তু আমি আজকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে উপকূলবর্তী জায়গাগুলি দেখিয়ে দেবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, হলদিবাড়ি, দীঘা, মন্দারমণি, কোন্তা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে। এদিকে জয়নগর, মাঝিপুর, বারুইপুরে মাঝারি বৃষ্টি, কসবা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কলকাতা, খড়দাহ, চন্দননগর এবং হাবড়াতে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট এবং তমলুক, হলদিয়াতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বেশি সবচেয়ে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি বেলেদা, এদিকে আমরা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছি খড়গপুর, বেলি, বালিচক, মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেশপুর, শালবনী, গোয়ালটা, চন্দ্রকোনা, পাবনা, আলমডাঙ্গা, সেই সঙ্গে দেখা যাচ্ছে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর, খতরা, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বর্তমানে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এদিকে গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বেলডাঙ্গা, গোকর্ণ, খড়দাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা নলহাটে, রামপুরহাট, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া ডোমকল, করিমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, রানাঘাট, দেবগ্রাম, পলাশী, কেতুগ্রাম এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, এদিকে মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, দুই দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, আমরা যদি পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কার্শিয়াং, এদিকে দার্জিলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি রাতের দিকে। তো বন্ধুরা, আমরা এবার যদি সরাসরি বাংলাদেশের আবহাওয়ার দিকে চোখ রাখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, ফিরোজগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের শীতলকুচি, রং। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা, শিলাহাট এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা দেখে নেব এবার শনিবার 24শে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি আগামী শনিবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিন্তু আগের থেকে তুলনামূলকভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু কলকাতা সহ আশেপাশে দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে কিন্তু ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে সবচেয়ে ভারী বৃষ্টিপাত যদি আমরা দেখি, এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, নামখানা, কাকদ্বীপে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামী শনিবার। এদিকে হলদিবাড়ি, সেসব দেখতে পাচ্ছি হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বেলেদা, গোপীবল্লভপুর এই জায়গাগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালটার, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত। কলকাতা চন্দননগরে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমানের কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেতাই, তেহট্ট, নাজিরপুর, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি দুই দিনাজপুর, ঠাকুরগাঁ, তাছাড়া বন্ধুরা আমরা যদি দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই সাইডগুলো দেখি তাহলে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, সেখানে দেখা যাচ্ছে পিরোজগঞ্জ, খানাকুল, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, বালুরঘাট, পঞ্চডিহি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা বাংলাদেশের সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহনে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, কক্সবাজার, চিটাগংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার চলে যাব আগামী 25শে আগস্ট রবিবার। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে ভারী বৃষ্টির কিন্তু লাল সতর্কতা জারি রয়েছে ঝাড়গ্রাম, বিনাপুর, শিলদা, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু, অর্থাৎ ঝাড়গ্রাম জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, মিহিজাম, দুমকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, ধুলিয়ান, কসবা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি মালদাহ, গোপীবল্লভপুর, রায়গঞ্জ, করণদিঘি, সেখানে আমরা দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, ইসলামপুরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, এদিকে দেখতে পাচ্ছি বাগমারা, সেখানে দেখা যাচ্ছে বিষ্ণুবরমপুর, শিলাহাটে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মৌলভীবাজার, লকাই, কিষানগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকা, এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, ফরিদপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামী সোমবার 26শে আগস্ট, তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, দুই 24 পরগনাতে ভারী বৃষ্টি। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির দাপট বজায় থাকবে। তাছাড়া পাহাড়ি জেলাগুলি যদি লক্ষ্য করি মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, এদিকে লক্ষ্য করলে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।